বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা বলেন, ওয়া তাকরাউস সালাম, আর মানুষ দেখলে, মুসলমান মুসলমানকে দেখলে সালাম প্রদান করা। আর একটা হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা বলেছেন, হাদিসের রাবি হচ্ছেন বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, নবীজি বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের ওপরে সাতটি হক রাখে। সাতটি হকের মধ্যে একটা হচ্ছে এটা, মুসলমান দেখলে তাকে সালাম প্রদান করা, এটা হচ্ছে একজন মুসলিম মুসলমান মুসলিমের ওপরে হক। ওরে মুসলমান, বিশ্ব নবী বলেছেন যে তুমি দেখে তুমি তাকে সালাম প্রদান করো, এই সালামটা দেখ দেওয়া, তুমি তাকে চেনো অথবা না চিনো, চেনার কোনো প্রয়োজন নাই। কার মাথায় লম্বা টুপি, গোল টুপি, টুপি আছে না নাই, দাঁড়িয়ে আছে না নাই, এ ব্যাখ্যা বিশ্লেষণ করার তোমার কোনো প্রয়োজন নাই, এ দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি। শুধুমাত্র তুমি দেখবে, জানবে, এতটুকুন যখন বুঝবে লোকটি মুসলমান, তবে তোমাকে সালাম দেওয়া আবশ্যিক। যদি তুমি প্রথমে সালাম দাও। নবীজি বলেছেন, এক সময় যখন নবীজির দরবারে একজন ব্যক্তি আসলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবীজি আমার বললেন, ওয়া আলাইকুম সালাম। আল্লাহ রসুল বলে সঙ্গে সঙ্গে বললেন, সাহাবাগণ তোমরা ভালো করে শুনে নাও, এই ব্যক্তি সালাম দিলেন, সালামের উত্তর আমি নবী দিলাম, দশ নেকি অটোমেটিকলি তার আমল নামায় লিখে দেওয়া হলো। অতঃপর আরো একজন ব্যক্তি আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। নবী আমার বললেন, তোমরা সকলে উপস্থিত সাহাবারা শোনো, এই লোকটি কুড়ি নেকি পেল। অতঃপর আরো একজন ব্যক্তি আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি ঠিক তেমনি ভাবে উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি বললেন, লোকটি তিরিশ নেকি পেল। আমি শুধু আপনাদেরকে হাদিস খানা এই অর্থে শোনাতে চাইলাম, রাস্তাঘাট পথ যেখানেই দেখা হোক না কেন, আমরা অনেক সময় সালাম দিই, আবার অনেক সময় সালাম দিই না। আল্লাহ রসুল বলেছেন যে প্রথমে সালাম দিবে সে সব থেকে বেশি নেকি পাবে। সর্বোপরি সালাম দিলে মানুষের সঙ্গে মত বিনিময় হয়, শত্রুতা দূর হয়ে যায়। পাঁচ দিন আগে কোনো একটা লোকের সঙ্গে ব্যবসায় লেনদেন নিয়ে কথা কাটাকাটি হয়েছে, কথা বলা বলি বন্ধ।
হাজী সাহেব উপর আসেন, কথা বলা বলি বন্ধ। এবার আপনি রাস্তায় দেখতে পেলেন লোকটাকে, আপনি ভাবলেন তাই তো আমার কথা বলা বলি বন্ধ হয়ে গেছে, আমি প্রথমেই সালাম দিই ওপরে, আসসালামু আলাইকুম। আপনি যেমন সালাম দিলেন, সালাম দেওয়ার কারণে শত্রুতাটা নষ্ট হয়ে গেল। সম্পর্ক ছিল আপনার সঙ্গে পূর্বে যেমন, আবারও সম্পর্ক চালু হয়ে গেল। আপনি কোরআন হাদিস ফলো করুন, জীবনটা আপনি তৈরি করুন। কোরআন হাদিস যদি ফলো না করতে পারেন, জীবন কোনো দিন তৈরি হবে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা বলেন, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি গোল টুপি লম্বা টুপি দাঁড়িয়ে আছে না নাই, কাউকে দেখে তুমি সালাম দেবে না। শুধুমাত্র যখন তুমি জানবে লোকটি মুসলমান, সালাম দেওয়া তোমার জন্য নবীজির সুন্নাত। বকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকা মিন সুন্নতি ফালাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে এরাজ করলো, যে ব্যক্তি আমার সুন্নাতকে তরক করলো, আল্লাহ নবী বলেন সে আমার মধ্যে নয়। আরো হাদিস শুনুন, আরো আপনাদের হাদিস শোনায়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস খানা হযরতে ইবনে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আরো অন্য riwayate অন্যভাবে বর্ণনা আছে। হাদিসের ছোট্ট অংশটুকু আপনাদের সম্মুখে শুধুমাত্র আমি উপস্থাপন করছি। আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা মিন সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। নবী আমার বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে জিন্দা করলো, সে যেন আমি নবী আমাকে জিন্দা করলো, আর যে আমাকে ভালোবাসলো, আমার সঙ্গে সম্পর্ক রাখলো, কানা মাই ফিল জান্নাত। নবীজি বলেছেন, কাল কিয়ামতের মাঠে আমার সঙ্গে সেই লোকটি জান্নাতে যাবে। এখন আপনারা ওয়াজ শোনার পরে নবীজির সঙ্গে জান্নাতে যাবেন কি যাবেন না, আপনারা নিজেরাই ডিসাইড করুন, বিচার করুন যে আপনি কি করবেন, কোন জায়গাটা আপনি নিজে দখল করবেন। আসুন না একটু আপনাদের আরো একটু একটু করে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন, বকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আযিবাল উলামা ওয়া ফাকাদ আযাবানি। যারা আলিমদের ইজ্জত করলো, আমি নবী আমার ইজ্জত করলো। এরম সগর ঘাট কোন পাড়ার মুসলমান যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আজকের দিনের ওয়াজ ও নসিহত শুনছেন, আমার প্রিয় নবীর বয়ান, হাদিস তিরমিজি শরীফ, আহমদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিসের মান ও সহিহ। আল্লাহ নবী বলেছেন, শুনুন আপনারা মন দিয়ে শুনুন। নবী আমার বলেছেন, প্রত্যেকটি ওলামারা হচ্ছে আম্বিয়াদের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল উলামা লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান। আপনারা আবার বলবেন হুজুর হাদিস সহিহ আর জয়ীফ কেন আপনি আবার বললেন, জাল বলতে যাচ্ছেন কেন, আপনি হাদিসের মান সহি বলতে যাচ্ছেন কেন? আপনারা বর্তমান সমাজের মানুষ, সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করার মানুষ, আপনারা ইউটিউবার দেখে আপনারা বিভিন্নভাবে ইউটিউব ঘেটে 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 বই পুস্তক তো মানুষ পড়ে না। গতকালকের একজন শ্রদ্ধেয় হাজী সাহেব আমার গুরুজন আমাকে ফোন দিয়ে আলোচনা মাফিক কথা বলতে যাচ্ছিলেন তিনি, ইনামুল আমি লক্ষ্য করে দেখেছি বহু মানুষ এইরকম বর্তমান সমাজে আমি দেখছি, মানুষ তো বই পুস্তক পড়ে না, আবার বই পুস্তক পড়ার দিকে তার মানসিকতা নাই, শুধুমাত্র এই অ্যান্ড্রয়েড সেট, এই মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে মানুষ চলাফেরা করছে, অথচ বই পুস্তক কোনো সময় পড়ার চেষ্টা করে না। বই পুস্তক পড়লে জ্ঞান বৃদ্ধি হবে, বই পুস্তক পড়লে আপনার জ্ঞান অর্জন হবে, বইয়ের সঙ্গে মানুষের সম্পর্ক থাকে না। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, ও শ্রোতা মণ্ডলী, আপনাদের বলি, আপনারা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে ওয়াজ শোনেন, ওই ওয়াজটা শুনবেন, ওয়াজ শুনলে আপনার নেকি পাবেন তার কোনো গ্যারেন্টি নাই। তবে আপনি যেখানে আজকের দিনে এই স্টেজের নিচে এসে ওলামাদের মুখপানের দিকে চেয়ে থেকে আপনি ওয়াজ শুনবেন, আমি দায়িত্ব নিয়ে স্টেজেই বসে বসে বলছি, আপনি নেকি পাবেন আপনার নিয়াত যদি ভালো থাকে। আপনারা বলবেন হুজুর একটু নিয়াতের বিষয়, তাও একটা হাদিস শুনিয়ে দিন আপনি। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন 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 আব্দুল্লাহ ইবনে উমর আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কর্মের ফলাফল হচ্ছে নিয়াতের উপরে। মুসলমান, আজকের দিনে আপনি আমি যারা এখানে এসেছি, আমি বক্তা হিসাবে, আপনারা শ্রোতা হিসাবে, আমার মানসিকতা যদি এমন থাকে জনপ্রিয়তা অবলম্বন করা, মানুষ এসেছে বক্তব্য হবে, এমন বক্তব্য দেব আগামী কাল মানুষ বিচারে বসবে, নিজেদের ভিতর আলোচনায় বসবে, চায়ের স্টলে বসবে, হাটে বাজারে বসবে, চলতে ফিরতে বলবে, ওরে ও বল বল বল। আগামী গতকালকের রণসাগর ঘাট খোলো পাড়ায় যে ওয়াজ করছিলেন, মাগরিবের পরে একজন বক্তাকে দেখলাম আধ ঘন্টা ওয়াজ করলেন, তারপর আর একজন বক্তাকে দেখলাম তিনি উঠে পড়লেন, তার নামটাকে একটু জানিস? বলে জানি জানি, খুব ভালো করে জানি, অত্র এলাকার ওই গ্রামের খুব জনপ্রিয় মানুষ, সকলের সঙ্গে তার সম্পর্ক। বলে তার নাম্বারটা কি আছে? বলে কেন, দারুণ ওয়াজ করেছে, ওয়াজ শুনে মনটা ভরে গেছে। আর আমি যদি ওই নিয়াত করে ওয়াজ করি, মনে রাখবেন না আমার কাজ হবে না আপনাদের কাজ হবে, কোনো কাজে আসবে না। কেননা আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে ওয়াজ করা লাগবে। যে ওয়াজটা আমি করব ওই ওয়াজটা যেন, ওই আমল তারপরে যেন পূর্ণ পূর্ণ আমল করতে পারি। আপনারা যারা শুনবেন নিয়াত রাখতে হবে, তারপরে যেন পূর্ণ পূর্ণ আমল করতে পারি। আরো একটা হাদিসের ব্যাখ্যা আপনাদের শুনিয়ে দিই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা মেরাজে যখন গিয়েছিলেন, আমার আল্লাহর সঙ্গে স্বয়ং দিদার করছেন। আপনারা সকলেই জানেন মুসা আলা নবীনা আলাইহিস সালাতু তাসলিমা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সেই পাহাড়টির নাম ছিল তুরে সাইনা। তুরে সাইনায় যখন আল্লাহ দিদার হাসিলের জন্য গিয়েছিলেন, আমার আল্লাহ পাকের নূরের ঝলক দেখেছিলেন, সশরীরে নয়, সত্তর হাজার পর্দার আড়াল থেকে দেখেছিলেন। দেখার সঙ্গে সঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তাফসীর ইবনে কাসির ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হয়েছে। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু তাসলিমা একদিন এক রাত্রি ধরে অচেতন হয়েছিলেন, অজ্ঞান অবস্থায় ছিলেন। অন্য রিওয়ায়াতে বলা হয়েছে যে তিনি সাত দিন ধরে জ্ঞান হারা হয়ে গিয়েছিলেন। আমার নবী বিশ্ব নবী যখন আমার আল্লাহর দিদারে যান, আমার আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্ব নবীকে বললেন, নবী গো, তুমি জুতো সহ আমি আল্লাহ আমার আরশে আজিমের কাছে তুমি চলে এসো। আমার আল্লাহ সুবহানাহু তাআলা নবীকে সশরীরে সাক্ষাৎ করলেন, দেখা দিলেন। আমার আল্লাহ বললেন, নবী গো, তোমার উম্মতের ওপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি দিলাম। আপনারা জানেন সেই নামাজকে আল্লাহ সুবহানাহু তাআলার বড় দয়াতে করমে কৃপাতে, লম্বা চওড়া ঘটনা আমি ওটা শোনাতে যাচ্ছি না আপনাদেরকে, সেটা পাঁচে পরিণত হলো। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি এটা সত্য, তবে মনে রাখবেন পাঁচ দশে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমার আল্লাহ সুবহানাহু তাআলা প্রতি নামাজে আমাদেরকে দশ দশ করে ওয়াক্তের সওয়াব আমাদের আমল নামায় তুলে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আবার বলবেন, হুজুর কেন সুবহানাল্লাহ বলবো, কেন আলহামদুলিল্লাহ বলবো, কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবো? আমরা কি বাড়ি থেকে খেয়ে আসিনি নাকি? তাছাড়া আপনি বলবেন আপনার সঙ্গে সুর বা মেলাতে হবে কেন? আরো একটা হাদিসের পেছনেও শুনে নিন, হাদিসের মান হচ্ছে সহি। আপনারা বলবেন হুজুর তাহলে শোনাবেন যখন শোনান। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাতি। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, আমার আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য জান্নাতের মাঝে একটা খেজুরের গাছ লাগিয়ে দেবে। তারপরে বলবেন না অসুবিধা হচ্ছে? জি সুবহানাল্লাহ বলতে অসুবিধা? আবার বলবেন হুজুর ভাত তো খাওয়াই হয়নি, তারপর আবার চিৎকার করতে বলছেন নাকি আপনি? এই দেখেন শোনেন, খুব ভালো করে জানি, বয়স খুব বেশি না হলে একবার কমও হয়নি, সাতচল্লিশ প্লাস মানে আটচল্লিশে পড়ে গেছে। জি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, বিশিষ্ট ইমাম ছিলেন তিনি, তার ভালো নাম নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি, তিনি নিজে বলেছেন চল্লিশ বছর বয়স না হলে পরিপূর্ণ মানুষের জ্ঞান হয় না।
এটা আমার কথা নয়, আপনি ঘাটুন, কিতাব ঘাটুন, পেয়ে যাবেন। তা আপনার দিয়ে আপনি বিবেচনা করুন, আমার দিয়ে যেমন আমি করি যে সত্যিকারের তাই। আমার আটত্রিশ বছর বয়স যেরকম যখন ছিল, তখনকার বক্তব্য কেমন, তখনকার বলা কেমন, তখনকার মানুষের সঙ্গে মিশা কেমন, আর আজকের কেমন, আমি তো নিজে অনুভব করি। আমার প্রিয় ভাই আবার নিচে চলে নিচে চলে গেলেন হাজি সাহেব, মানে আসলে উনি আমাকে দেখতে পাচ্ছেন না, যার জন্য উনি নিচে চলে গেলেন। তো আজকের ওনার সঙ্গে আমার সম্পর্ক নয়, বহুদিন পুরনো সম্পর্ক, বহু বহু পুরনো সম্পর্ক। আমার মতো অনেক আলেম একদিন তার সঙ্গে সম্পর্ক।